কিছু মানুষ আছে যারা দেখতে মানুষের মতন, কিন্তু তারা অরিজিনাল মানুষ নয়, অমানুষ, মানে মানুষ রুপে অমানুষ। তারা কখন কাকে কিভাবে ব্যবহার করে নিতে হয় সেটা তারা খুব ভালো জানে। আবার ব্যবহার করে কখন ছুঁড়ে ফেলে দিতে হয় সেটাও তারা জানে। এরকম শিক্ষার বোধহয় টিচার আছে, আমার জানা নেই যদিও। তো যাই হোক, আমি মনে করি মাথার উপরে ভগবান আছে, সব কিছুর বিচার তিনি করবেন। আজকে আমি অসুস্থ, কালকে আমি সুস্থ হয়ে যাব। মানুষ তো সারা জীবন অসুস্থ থাকে না, তো আমি অসুস্থ আছি, আমি সুস্থ হয়ে যাব। কিন্তু আজকের আমার এই ভাইটাল পিরিয়ডে আমার সঙ্গে কে কেমন ব্যবহার করছে সেটা কিন্তু আমি লাইফ টাইম ভুলবো না, লাইফ টাইম আমি ভুলবো না। আর ভগবানের কাছে এটাই প্রার্থনা করব, আমাকে এই সিচুয়েশানে ফেলে কিছু মানুষকে চিনতে সাহায্য করেছে, নাহলে আমি আমার দুটো চোখ অন্ধ করে অন্ধের মতন মানুষকে বিশ্বাস করতাম আর মানুষকে ভালোবাসতাম। তা আজকে আমার এই পরিস্থিতিতে পড়ে আমি কিছু মানুষকে চিনতে পারলাম যে কে আপন আর কে পর, কে আমাকে ভালোবাসে আর কে আমাকে ব্যবহার করে। এইটুকু যা হোক জানতে পেরেছি। ভগবানকে অশেষ ধন্যবাদ যে আমাকে এই প্রবলেমের মধ্যে ফেলে মানুষগুলোকে চিনতে অন্তত সাহায্য করেছে। আমি কারোর কখনো কোনো দিন ক্ষতি করিনি, যেটুকু চেয়েছি ভালো চেয়েছি, উপকার করার চেষ্টা করেছি, ক্ষতি কারোর কখনো করিনি। কিন্তু তাদের ক্ষতি করিনি, উপকার করেছি বলে তারাও যে আমার উপকারে লাগবে, এটা আমার ভুল ধারণা ছিল একটা, যেটা আমার এই পরিস্থিতিতে পড়ে ভুলটা ভেঙে গেল যে না, তাদের পাশে আমি দাঁড়িয়েছি বলে আমার পাশেও তারা দাঁড়াবে, এটা আমার সম্পূর্ণ ভুল ধারণা ছিল। তাই ওপরওয়ালা আমাকে এই পরিস্থিতির মধ্যে ফেলে বুঝিয়ে দিলেন যে তোর জন্য কেউই নেই, তুই একা একাই থাকবি, তুই যার জন্য যতই করিস।
আর একজনকে বলছি মেনশান করে, মাথার ওপরে যদি ভগবান থাকে তোর কোনো দিন ভালো হবে না। তোকে সারা জীবন চোখের জল ফেলতে হবে, সারা জীবন তুই গুমড়ে কাঁদবি, কাউকে প্রকাশ করে বলতে পারবি না। তোর না যেন কোনো দিন ভালো হয়। আমি আজকে এই মৃত্যুর মরণ পথে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে থেকে আমি বলছি, তোর না যেন কোনো দিন ভালো হয়, ভগবান তোকে না যেন কোনো দিন ভালো করে, তোকে সারা জীবন যেন চোখের জল ফেলতে হয়।